আমি খাইতে বইছি, আমার জামাইয়ের ওই সারা দেয়, ও আমার জামাইয়ের উপর রাগ দেখাইতেছে। ওকে,
আরেক মেয়ে নিয়ে যখন যাবি তাহলে এই মেয়ে নিয়ে কিনে আসছিস কেন?
ভালোবেসে গোপনে বিয়ে করে স্ত্রী নিয়ে ঢাকা থেকে ভোলায় গিয়ে এক আত্মীয়র বাড়িতে আশ্রয় নেন এক যুবক। কিন্তু পরিবারের মানুষ ও স্ত্রী জানতেন না কি ঘটতে যাচ্ছে। আড়ালে সেই যুবকের সাথে আত্মীয়র মেয়ের গোপন আলাপ দেখে ফেলেন নতুন স্ত্রী। পরে সেটি নিয়ে হয় কিছুটা মনোমালিন্য। এরপর রাতে সুযোগ বুঝে বউ রেখে ওই আত্মীয়র মেয়ে নিয়ে পালিয়ে যায় যুবক। ঘটনাটি ভোলা সদর উপজেলার ভেলুমিয়া ইউনিয়নের। জানা যায় ওই যুবকের নাম জিহাদ, ভুক্তভোগী নারীর নাম ইভা। দুজনের প্রেম তিন বছরের। মাঝে তাদের মধ্যে একটু মনোমালিন্য ছিল, কিন্তু জুলাই আন্দোলনে তাদের আবার একত্রিত করে। পরবর্তীতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। কিন্তু এখন যা হলো তা কখনো কল্পনাও করেনি ভুক্তভোগী নারী।
আমার আমি খাইতে বইছি, আমার জামাইয়ের ওই সারা দেয়, ও আমার জামাইয়ের উপর রাগ দেখাইতেছে। ওকে, পরে আমি এনে খাইতে আবার আমার জামাইয়ের টান দিয়ে অন্য রুমে চলে নিয়ে গেছে। ওই আমি বিদেশ নেওয়ার কথা বলছি, ওরে সব টাকা দিয়ে আমি বিদেশ নিয়ে যাবো, ওর কিচ্ছু লাগবে না, ফ্যামিলি মানতেছে না। আমি বলছি আমি চলো আমরা বিদেশ চলে যাই। ও বললো না বিদেশ যাওয়া লাগবে না। ও যাওয়া লাগবে ফার্স্টে বলছে হ্যাঁ চলো। পরে যখন ভিসা টিসা করে ফেলছি, আসছে ও দেশে, ওর মা বাবা একটু কান্নাকাটি করতেছে, ও দেশে চলে আসছে, আমার লোকও বেইমানি করছে। এটার মানে কি বলবো আর, আমি কত টাকা যে খাইছি ধরার জন্য, কতভাবে ওর চেষ্টা করছি পাওয়ার জন্য। পুলিশ তো বুঝিনি পুলিশ জাত কেমন, মানে ওদেরকে খাওয়াইতে টাকা খাওয়াইছি, কোনো লাভ নাই। মানে কি বলবো। পরে রাত্রে মেম্বার, এখানে মেম্বার বাসায় রাখছিল।
রাতে কোথায় ছিলেন আপনি? রাতে
পরে আমার গেছে জিহাদের কই জানি আর খোঁজ পাই না, ওর কালকে থেকে আর কোনো খোঁজ পাই না। যে বাড়ি থেকে আসছি ওই বাড়ির মেন ওরাই জানে সব কিছু, ওরা যায় না, ওরা কই জানি রাখে এখন ওরা বাড়ি থেকে আসে।
যতক্ষণ পর্যন্ত জিয়াদ আপনার সামনে না আসবে তখন।
আমি তো মামলা করবো অবশ্যই। আমার ওরা যদি ওরা আমার জিহাদকে অপহরণ করে লুকায় রাখছে, আটকে রাখছে, ওরা ওরাই তো সব কিছু করতেছে। যদি আমার জিহাদ আমার না চায় আমার সামনে বলো কাইসা, আমার সেট দিয়ে টাকাটা দিছে, টাকাটা দিছে বলতে ভিডিও করার জন্য। ভিডিও করার পর ওদের টাকা ওরা নিয়ে গেছে। আমার স্টাম্প নিচ্ছে, আমার মাইরে ফেলবে, আমার একবারে শেষ করে ফেলবে। আমার এমন ভাবে আটকাইছে ওরা, মানে ফান্দে পড়ছিলাম মানে বলার বাহিরে। কালকে দেখি ওরা যেভাবে উতাল পাতাল ওর প্রতি যেভাবে ইয়ে করতে থাক, তখন বুঝছি যে হ্যাঁ এরকম কিছুটা একটা হয়েছে। হ্যাঁ এরকম হওয়ার পরে আমি দেখছি এরকম করছে ও। ও আমি ওরা অন্য রুমে নিয়ে গেছে। আমি বলতেছি কি অন্য রুমে নিয়ে ওর সাথে কিসের পার্সোনাল কথা, এটা বিয়ে মানে ওর বিয়ে হয় নাই, ও কেন কথা বলবে? ও তারপরে এরকম মানে ওরে ওরে দেখতেছি রাগারাগি করতেছে ওর সাথে, তুমি এমন না, তুমি ভালো, তুমি না বলছো তুমি এটা ওইটা, এরকম মানে শুনতেছি আমি কিছুটা। পরে আমারে জিহাদের আমি থাপ্পড় মারছি একটা, বলছি যে তার বাচ্চা তুই ওর লোকে কি তোর, তুই ওর সাথে কেন যাবি অন্য একটা রুমে? তারপরে এটা বলার পরে আমার আরেকটা আমি বাইরে হয়ে আইছি, ও আমার থাপ্পড় মারছে, ও আমার ঠাস করে একটা থাপ্পড় মারছে, ধাক্কা দিয়ে অন্যদিকে সরাই দিচ্ছে। তারপরে সরাই দেওয়ার পরে আমার ও লামিয়ার মা আমাকে জোর জবরদস্ত করে ধরে রাখছে, ওরে বাইরে, ওর ছোট মেয়ে ওর বাইরে নিয়ে কই দিতেন চলে গেছে। এরপর থেকে আমি ওর কোনো খোঁজ পাইতেছি না।
কথা না বলতে ওরা আমার জামাই, আমার জামাইয়ের সাথে আমার কেন কথা বলতে দিবে না? ওরা আমার সাথে যা করতেছে এগুলো ঠিক না।
তবে পলাতক যুবকের আত্মীয়ের দাবি, নববধূ ইবার স্বামীকে নিয়ে পালিয়ে যায়নি তার মেয়ে। নববধূর সঙ্গে ঝগড়ার পর জিহাদ কাউকে কিছু না বলে বাড়ি থেকে চলে যায়। আত্মীয়রা বলছেন, পালিয়ে যাওয়ার আগে আনুষ্ঠানিকভাবে সম্পর্ক শেষ করেছিল জিয়া। থানায় বসে মুচলেকা দিয়ে অর্থ আদান প্রদানের মাধ্যমে সমস্যা করা হয় সমাধান।
বিয়ে করে ঢাকার থেকে আনছিস, তাহলে তুই আরেক মেয়ে নিয়ে যখন যাবি তাহলে এই মেয়ে নিয়ে কিনে আসছিস কেন? আমি এই চৌকিতে শুয়ে রয়েছি আর বউ রুমে, আমার ছেলে থাকে ঢাকা, তা আমি একাই ঘরে থাকি, বউ ঢাকা থাকে। তো এদের বিয়ার উপলক্ষে আইসে, আর বউ জানে ঈদের পরে ঢাকা যাবে।
আমি কালকে জানতে পারি যে ইবা ইবা ও আসছে, ও আসছে হলো যা যে ফোনে কথা বলতেছে মেয়ের সাথে। ইসলাম বাবু যে থানায় বসে মুসলিকা দিয়ে যে টাকা নিছো, এখন আবার কি কি মনে করে?
মেয়েকে তার পরিবার সমেত গ্রহণ করার জন্য পরবর্তী প্রক্রিয়া নেওয়া হবে।
পরিবার ভাই এখন আনা ছাড়া এখন তো আমি বলছি যাইতে আসবেই না, মানে আমি ত্যাগই করে দিচ্ছি।
হ্যাঁ, কিন্তু মেয়েটা কালকে লঞ্চ ঘাটে গিয়ে লঞ্চ ঘাটে গিয়ে ঢাকাতে ঢাকাতে আমি কথাগুলো বলছি, ঢাকাতে না গিয়ে সে এখানে ছাত্র সমন্বয়কদেরকে জড়ো করে।
স্থানীয়রা জানিয়েছেন, তারা লোকমুখে শুনে খোকন হাওলাদারের বাড়িতে গিয়ে দেখেন সেখানে ইবা নামের ওই নারী জিহাদ জিহাদ বলে চিৎকার করছেন। পরে তারা জানতে পারেন ইবার সাথে বিচ্ছেদ হয়েছে জিয়াদের। ইবাকে ঘরে আটকে রেখে আত্মীয়র মেয়ে নিয়ে পালিয়ে যেতে শুনেছেন তারা। তবে একাধিক প্রতিবেশীর সহমত ও দ্বিমত রয়েছে।
খুকুমনি আর খুকুমনির আম্মু এই মেয়ে আর ছেলের ঘরে নিয়ে আসছে, নিয়ে আসছে মতন পরে হেরা ঘরে রইছে, ভাত খেতে দিছে। আমরা এই জানি না, আমরা ঘুমাই আছিলাম। পরে মেয়ের শিকড় হইনি আমরা গেছি, আমরা যাইয়া দেই যে সেই খুকুমনির মা আর খুকুমনি মেয়েরে আগল দিয়া দরিয়া রাখছে, আর ছেলে আর ওই মেয়ে বলে বাইরে গেছে। মেয়ে জিয়াত জিয়াত করিয়া শিকড় দিয়া কানতে আছে।
মেয়ের আটকে রাখছে, আর মেয়ের ওর মামতো বোন না যে কি খোকন হালদারের মেয়েরে ওর সাথে দিয়ে দিছে, দিয়ে ছেলের সাথে দিয়ে দিছে, ছেলে মেয়ে নিয়ে দৌড় দিয়ে ভাগছে, ভাগছে এদিক দিয়ে এদিকে উঠছে।
ওই মাইয়া আর পোলা ওই ওই ঘরটার মধ্যে আছে। পোলাটা এইদিকে আয়া পড়ছে খোকনের মেয়েটা লইয়া, আর ওই মায়াটার ওই ঘরে ওখানে আছে, মায়াটা চিল্লাচিল্লি করতে আছে।
ঘটনায় পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, ঘটনা জানাজানির পর ঘটনাস্থলে গিয়েছে পুলিশ। দুই পক্ষ থেকেই মৌখিকভাবে পাল্টা অভিযোগ রয়েছে। লিখিত অভিযোগ পেলে তদন্ত অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা জানায় police. Ananta Hasan Masud, Bangla T V, news desk.